আজকে অনেকগুলো ডালিয়ার ড্রেস উঠে আসলো। এই ড্রেসগুলো এখন আমি ফিনিশিং দিব, সুতা কাটবো, এরপরে ওয়াশ করব। ওয়াশ করার পরে ডেলিভারির জন্য একদম রেডি হয়ে যাবে। তো প্রত্যেকটা ড্রেসের সেলাই মাশাল্লাহ ভীষণ সুন্দর হয়েছে। আর ডালিয়া ড্রেসের কিন্তু আমি এখনও অর্ডার নিচ্ছি। আপনি চাইলেই আপনার পছন্দের কালার ম্যাচিং দিয়ে আমাকে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে। বিস্কিট কালারের সাথে লাইট আকাশি কালার ম্যাচিংটা খুবই সুন্দর লাগছে। এরকম হালকা ম্যাচিং এর ড্রেস অনেকদিন পরে বানালাম। আপু এভাবে আমাকে অর্ডার দিয়েছিলেন লাইট আকাশির সাথে যেন আমি বিস্কিট কালার ম্যাচিং দিই আর সুতাগুলো যেন লাইট কালার দিই। সেলাইটা মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। ওয়াশ করে আয়রন করার পরে ড্রেসটা দেখতে কিন্তু আরো বেশি গর্জিয়াস হবে। ড্রেসগুলো ফ্রি সাইজ, এইগুলো 47-এর ওপর ঝুল আসবে না। 47-এর নিচে যেমন খুশি তেমন বানাতে পারবেন, কারণ গলার কোনো শেপ নাই। আপনি চাইলে 36 বানাতে পারবেন, আবার 38ও পারবেন, আবার 40, 42 যেমন খুশি বানাতে পারবেন। আর সর্বোচ্চ হচ্ছে 47 ইঞ্চি ঝুল থাকবে, কারণ ফ্রি সাইজের ড্রেস এগুলো আমি 50 ইঞ্চি করে ঝুল দিয়ে কাটি। আর বানানোর পরে আপনার কামিজ ওই যে 47-এর ওপর আর যাবে না। ওড়নার আঁচলে হবে বিস্কিট কালার, আর মাঝখানে জমিনটা দিয়েছি আমি আকাশি কালার, আর পাইপিং দিয়েছি ডিপ মিষ্টি কালার। জামা এবং ওড়না অবশ্যই একই কাপড়ের, একই সুতা দিয়েই করা। আর এগুলোর কিন্তু সালোয়ার নেই। হ্যাঁ, সালোয়ার স্পেশালভাবে যারা বলেন শুধু তাদেরকেই সালোয়ার দেওয়া হয়, তাছাড়া টু পিসের অর্ডারটাই বেশি থাকে। এটা বাসন্তী হলুদ কালার, এর সাথে অন্য কোনো কালার ম্যাচিং নেই, মানে কাপড়ের কালার ম্যাচিং নেই, শুধু এক কালারের ওপরে করা হয়েছে। এ আপু এরকমভাবেই অর্ডার করেছিলেন, শুধু ওড়না এবং জামা এক কালারই হবে, এটারও সালোয়ার নেই। তো ওড়নাতে ছিটানো ফুল দিয়েছি আর চতুর্দিকে এই যে জলপাই কালার পাইপিং সেট করে দিয়েছি। মাশাল্লাহ, এই ড্রেসের সেলাইও খুবই সুন্দর হয়েছে। জামাটা দেখতে এত যে ভালো লাগছে। এরকম আমার একটা ড্রেস আছে, আপনারা পছন্দ করেন, অনেকবারই দেখিয়েছি আপনাদের। জামার নিচে এরকমভাবে পাড়টা থাকবে আর ছড়ানো ছিটানো কাজ, এটাতেও কোনো গলার শেপ নেই। আর হাতাতে একটু ভারী কাজ থাকে। ডালিয়া ফুলগুলো সিল্ক সুতো দিয়ে করা হয়, আর সিল্ক সুতার গিটটা খুব কম লাগে, এই জন্য লম্বা করে সুতা রাখতে হয়। আর পাতাগুলো করা হয় সুতি সুতা দিয়ে। আর এই ড্রেসগুলো আয়রন করার পরে সুতা কাটতে হয়, তা না হলে সুতা এপাশে চলে আসে, মানে সোজা পাশে চলে আসার সম্ভাবনা থাকে। ডালিয়ার সুতাগুলো খুবই শক্ত হয়, গিট লাগতে চায় না, আর এপাশে চলে আসে সোজা পাশে। আর আয়রন করার পরে যে বাড়তি সুতাটা থাকে সেটা কুচড়ে যায়, আর কুচড়ে গেলে তখন সুতার এপাশে আসার সম্ভাবনাও কম থাকে, আবার হচ্ছে নরম হয়ে থাকে। এই জন্য পরে কাটা হয় আয়রন করার পরে। আর এই কালারটা হচ্ছে জলপাই, ডিপ জলপাইয়ের সাথে ডিপ ক্রিম কালার, একটু কালারফুল ম্যাচিং দিয়েছি, মানে লাইট কালার ডিপ কালার মিলিয়ে দিয়েছি এই ম্যাচিংটা। আর বর্ডার লাইন দিয়েছি লাইট ম্যাজেন্টা কালার। এই কাস্টমার আপু বলেছিলেন যে ডিপ কালারটা একটু কম থাকবে, সেজন্য জামার ব্যাক পার্টে ক্রিম কালারটা এসেছে। আর হাতা এবং নিচে একটু ডিপ কালার, এই যে জলপাই কালার রেখেছি। এই ড্রেসের সেলাইও মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে। এটার ওড়নার আঁচলে এসেছে জলপাই কালার, আর জমিন যেটা ওড়নার মাঝখানে এখানে ডিপ ক্রিম কালার এসেছে। এই কাপড়টা হচ্ছে বেক্সি ভয়েল কটন, আর আগের দুইটা ছিল ওইগুলো প্রাইড কটনের ওপর, আর এটা শুধু বেক্সি ভয়েল কাপড়। ড্রেসগুলো কিন্তু এখনো ওয়াশ করা হয়নি, এগুলো ওয়াশ করে অ্যারারুট মার দিয়ে ভালোভাবে শুকিয়ে তারপর আয়রন করতে হবে। এরপর ড্রেসগুলো দেখতে আরো বেশি গর্জিয়াস হবে। এখন কুচড়ে কুচড়ে আছে, কারণ কাপড়গুলো খুবই নরম কাপড় আর সেলাই করা হয়েছে, এই জন্য কুচড়ে আছে। এই সবগুলো একদম সমান হয়ে যাবে আয়রন করার পরে। এটা হচ্ছে কালোর সাথে ডিপ পেস্ট কালার, এখানে মিষ্টি কালার পাইপিং দিয়েছি আর কালারফুল সুতা ম্যাচিং দিয়েছি। আবার এই পেস্ট কালারকে আমরা অনেক সময় টরে কালারও বলি, মানে আমি কর্মীদের সাথে যখন কথা বলি তখন অনেকেই বলে টরে কালার। আর এটা হচ্ছে অরিজিনালি ডিপ পেস্ট কালার। পেস্টের তিনটা চারটা কালার হয়, এটা হচ্ছে ডিপ যেটা সেটা। তো ডিপ পেস্টের সাথে কালো কালার ম্যাচিং কিন্তু অনেক সুন্দর, ভালো লাগে, সামনাসামনিতে ভালো লাগে। আর এখানে দুইটা ড্রেস হবে, একটা ড্রেসের শুধু ওড়না এসেছে, এটা জামা এখনো কমপ্লিট হয়নি। আর এটার কাপড়ও হচ্ছে বেক্সি ভয়েল কটন। আমি কিন্তু ডালিয়া ড্রেসের অর্ডার নিচ্ছি, আবারও বলছি, আপনার পছন্দের কালার ম্যাচিং দিয়ে আপনি অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে। সবাই ভালো থাকবেন।